ইউরোপে কাজের স্বপ্ন দেখছেন? জানেন কি Bulgaria-তে এখন নতুন ওয়ার্ক পারমিট ভিসা চালু হয়েছে, যেখানে হাজারো বিদেশি কর্মীর সুযোগ তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bulgaria work permit নিয়ে নতুন আপডেট এসেছে। অনেকে ভাবছেন এখন কি সহজ হবে, কোন সেক্টরে বেশি ডিমান্ড তৈরি হয়েছে, আর আসলে কত টাকা খরচ হবে এবং অ্যাপ্রুভাল পেতে কতদিন সময় লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদের বুলগেরিয়া গভর্নমেন্টের ওয়েবসাইট এবং নিউজ পোর্টাল থেকে সবকিছু শেয়ার করে দেখাবো। দু হাজার পঁচিশ সালে বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের নিয়মে অনেক কিছুই পরিবর্তন আনা হয়েছে। স্কিল ওয়ার্কার্স যেমন construction, agriculture, hospitality, I T sector, care giver ইত্যাদি, এদের জন্য পারমিট পাওয়া আগের চেয়ে অনেকটা সহজ হয়েছে। সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে আটাত্তর শতাংশ কোম্পানি ভয়াবহ কর্মী সংকটে রয়েছে Bulgaria-তে। এর মধ্যে আটান্ন শতাংশ কোম্পানি বলেছে তারা ইউরোপের বাইরে থেকে দক্ষ এবং কাজ করতে প্রস্তুত এমন কর্মীদেরকে হায়ার করে আনতে চায়। এর মধ্যে বাইশ পার্সেন্ট কোম্পানি কন্ডিশন দিয়েছে তাদের এমন কিছু কর্মী লাগবে যাদের বুলগেরিয়ান ভাষা জানে, অন্য কোনো ভাষার কর্মী তাদের প্রয়োজন নেই। এবং নয় শতাংশ কোম্পানি বলেছে যাদের হাই এডুকেটেড এবং এক্সপিরিয়েন্স প্রফেশনাল প্রয়োজন। অর্থাৎ Bulgaria এখন সরাসরি বিদেশি ম্যান পাওয়ারের দিকে ঝুঁকছে। সম্প্রতি বুলগেরিয়া ইমিগ্রেশন ওয়েবসাইটে প্রকাশিত দু হাজার বত্রিশ পর্যন্ত ওয়ার্কফোর্স ডিমান্ড লিস্টে স্পষ্ট করে বলা আছে কোন সেক্টরে বেশি ডিমান্ড তৈরি হয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাবেন এগ্রিকালচার, কনস্ট্রাকশন, হসপিটালিটি এবং রেস্টুরেন্ট, IT এবং digital service, health care, technical এবং ম্যানুফ্যাকচারিং, ট্রান্সপোর্ট এবং লজিস্টিক সাইটে। ডেসক্রিপশনে অফিসিয়াল পিডিএফ লিঙ্ক দিয়ে দিয়েছি, ডাউনলোড করে দেখে নিন কোন সেক্টরে আপনার জন্য সুযোগ রয়েছে। এটা বুলগেরিয়ান ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আমি লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। Bulgaria-র নতুন ওয়ার্ক ভিসা নিয়ম অনুযায়ী সিজনাল ওয়ার্কার্স এখন সর্বোচ্চ একশো আশি দিন পর্যন্ত কাজ করতে পারবে এবং তারপরে কন্ডিশন অনুযায়ী এক্সটেনশন করতে পারবে বা নবায়ন করে নিতে পারবে। রিমোট ওয়ার্কার বা ঘরে বসে জব যারা করতেন তাদের ডিজিটাল নোমাড ভিসা চালু হয়েছে। আপনারাও Bulgaria-তে যদি যারা কাজ করেন ডিজিটাল ওয়েতে রিমোট জব করেন, আপনারাও ছয় মাসের ভিসা নিয়ে Bulgaria যেতে পারবেন। এবং Bulgaria-তে এমপ্লয়াররা সরাসরি ওয়ার্ক পারমিটের জন্য বুলগেরিয়ান গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য এবং এখানে যত খরচ রয়েছে সব এমপ্লয়ার বা কোম্পানি নিজে বহন করবে। হেলথ কেয়ার ইন্স্যুরেন্স বা এখন বাধ্যতামূলক করা হয়েছে। Bulgaria এখন সেনজেন সদস্য, এক ভিসায় পুরো সেনজেন দেশগুলো ভ্রমণের সুযোগ রয়েছে, সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত এক এক দেশে থাকার সুযোগ রয়েছে।
কিভাবে পাবেন বুলগেরিয়ার এই ওয়ার্ক পারমিট ভিসা? প্রথমে আপনাকে অনেকগুলো কোম্পানিতে আবেদন করার জন্য পরিকল্পনা করতে হবে। দশ, পঞ্চাশ, একশো, দেড়শো কোম্পানিতে আবেদন করবেন আপনার প্রফেশন এবং দক্ষতা অনুযায়ী সার্কুলার দেখে আবেদন করবেন। এরপরে লিঙ্কডইন নামের যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন কোম্পানির এমপ্লয়ার যারা ইতিমধ্যে কাজ করছে বিভিন্ন পজিশনে তাদেরকে খুঁজে বের করবেন সরাসরি। তাদের কোম্পানিতে জব চেয়ে তাদের কাছে তাদের হেল্প চেয়ে আপনি তাদেরকে সিভি দিবেন এবং এই লিঙ্কডইন প্রোফাইল থেকে কোম্পানির সরাসরি সার্কুলার দেখতে পাবেন এবং এই লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে কোম্পানিতে সরাসরি আবেদন করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও কোম্পানি ওয়েবসাইট রয়েছে এবং বিভিন্ন জব পোর্টাল সাইট রয়েছে, স্টাফিং রিক্রুটার এজেন্সি রয়েছে। আপনাকে সবগুলো সাইট একসাথে সবগুলো সাইটে আপনি আবেদন করবেন এবং আশা করি এই সবগুলো সাইট মিলে আবেদন করলে আপনি দু তিন মাসের মধ্যে একটা রেজাল্ট পাবেন। এজন্য আপনার প্রয়োজন কিছুটা ইংরেজি জানা, অ্যাপ্লিকেশন করার জন্য, জব খুঁজে বের করার জন্য, অ্যাকাউন্টগুলো তৈরি করার জন্য এবং টুকটাক ভাইবা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে কিছুটা ইংরেজি জানা থাকতে হবে, না হলে তো আপনি ভাইবা দিতে পারবেন না। সো এই যোগ্যতাগুলো আপনাকে অর্জন করে জব অ্যাপ্লিকেশন করতে হবে। আশা করি দুই তিন মাস সময় নিয়ে একশো দেড়শো কোম্পানিতে আবেদন করলে আপনি অবশ্যই একটা ভালো রেজাল্ট পেতে পারেন। আপনি আপনি যদি শর্ট লিস্ট হন, আপনার সিভিটা দেখে যদি শর্ট লিস্ট হন বা ভাইবার জন্য সিলেক্ট হন, তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে মোবাইলে বা হোয়াটসঅ্যাপে ভাইবা দিতে হবে। আপনি যদি সিলেক্ট হন তাহলে এমপ্লয়ার আপনাকে জব অফার লেটার দিবে। জব অফার লেটার দেওয়ার পরে এমপ্লয়ার বুলগেরিয়ান গভর্নমেন্টের কাছে আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে ওয়ার্ক পারমিট বের করবে এবং আপনাকে সেটা পাঠাবে। আপনি ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরেই কেবল বুলগেরিয়ান কনসুলেটে ভিসার জন্য আবেদন জমা দিবেন। এই ভিসার জন্য আবেদন জমা দেওয়ার সময় আপনার যতটুকু খরচ হবে এতটুকুই আপনার খরচ, ভিসা আবেদন ফি, এছাড়া অন্য কোনো খরচ নেই। এবং এই প্রক্রিয়া পুরোটাই অফিসিয়াল এবং ট্রান্সপারেন্ট। ভিসার জন্য আবেদন করার পর বা ওয়ার্ক ভিসা অ্যাপ্রুভাল পেতে আপনাকে তিন থেকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবে সেক্টর ভেদে কিছু আগেও হতে পারে। এবং আপনার যদি কোনো ডকুমেন্ট ক্রাইসিস থাকে বা ইমিগ্রেশন যদি আপনার কাছ থেকে কোনো ডকুমেন্ট চায় নতুন করে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন টাইমটা বা ভিসা অ্যাপ্রুভাল টাইমটা কিন্তু আর একটু পিছিয়ে যাবে। অনেকের কিন্তু এক বছর সময়ও লেগেছে। যদি আপনার কোনো ধরনের স্কিল থাকে যেটা বুলগেরিয়াতে গ্রহণযোগ্য, এমন দক্ষতা কাজ জানা থাকলে অবশ্যই আপনি এই বুলগেরিয়ার ওয়ার্ক ভিসার এই সিজনে আপনি সুযোগটি নিতে পারেন। কমেন্ট করে জানান কোন সেক্টরে কাজ করতে চান, আমি সেই সেক্টর নিয়ে আলাদা ভিডিও বানাবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই Subscribe করুন। দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।